আসসালামু আলাইকুম। জুলাই আগস্টের যে ছাত্র হত্যা, মানুষ হত্যা নিয়ে আমি একটি কথা বলবো। কথাটা হলো, প্রতিদিন আন্দোলনে আমি যেতাম, আন্দোলনের যে কী অবস্থা সেটা দেখতাম। মানুষ কিভাবে যখনই কি আগস্টের 5 তারিখে লাস্টে যখন নাকি আন্দোলন হইলো, হাসিনা যখন নাকি পদত্যাগ করবো যেদিন 5 তারিখে বেলা 12টার দিকে আমি, 11টার দিকে আমি যাই যাত্রাবাড়ি বিশ্ব রোড দৈনা কলেজের কাছে। আমি অনেক কষ্ট করে যাই, পুলিশ, অনেক পুলিশ এদিকে। আমি পুলিশের সামনে দিয়ে যেতে চাই, তখন পুলিশ আমার বলে, এই আপনি কোথায় যাবেন? আমি বলছি কি, স্যার আমি একটু ওদিকে যাব। তখন আমার বলছে কি, আপনি আমার আড়তের ভিতর দিয়ে আমার দেখাই দিছে যাওয়ার জন্য। আমি ওইখান দিয়া যেয়ে দেখি যে কয়েকজন ছেলেরা দাঁড়িয়ে আছে। ছেলেদের বললাম, তোমরা কি করবা? কয় কি যে আমরা একটু আন্দোলনে যেতে যাতেছি, যাইতে পারতাছি না, এদিকটা পুলিশ। তা আমি বললাম যে আমার সাথে আসো, এদিকে তো হয় না কলেজ, ধইনা ওই কুতুবখালির ভিতর দিয়া তুমি নয়ানগর দিয়া ওদিক দিয়ে বেরোইতে পারবা, বেরোইয়া তারপরে ওইদিকে যাইতে পারবা। আমি দেখলাম রাস্তা দিয়ে পুষিত ওদিকে অনেক মানুষ দেখা যায়। তখন ওখানে গেলাম, দৈনা কলেজের কাছাকাছি ওখানে গেলাম, যায় দেখি এত মানুষ রাস্তা বোঝায় ওদিকে, কিন্তু এদিকে প্রায় 70-80 জন পুলিশ। এত পুলিশ যে পুলিশের মধ্যে ওরা আসতে পারতেছে না। এর মধ্যে আয়সা শুনছি যে 5 জন ছেলে মারা গেছে এর মধ্যে। তে বলতেছে, আমি বলতেছি বাবারা রে, তোমরা যদি এইভাবে আস্তে আস্তে করো আর যাইতে সাহস না করো, তাহলে আস্তে আস্তে অনেক মানুষই মারা যাবে। কিন্তু তোমরা সবাই মিলে এখানে একসাথে দলবদ্ধ হও, সবাই একসাথে দলবদ্ধ হইয়া একসাথে একটি এমনভাবে জোরে দৌড় দিবা, দৌড়ের সাথে পুলিশের উপরে যায় হুমড়ি খাইয়ে পড়বা। হুমড়ি খাইয়ে পড়লে দেখবা যে পুলিশ তাদের রাইফেল টাইফেল থুইয়া ওরা নিজেরাই পলাইতে চাইবো, এবং কি তাদের রাইফেল হাতের থেকে কাইরা নিতে পারবো, অস্ত্রপাতি কাইরা নিতে পারবো ওদের হাতের থেকে। তাহলে দেখবা তোমরা জিততে পারবা, জিততে পারবা। এভাবে বলতেছি। তখন ওরা বলতেছে, খালাম্মা আমরা তো, আপনি তো একজন মার মতন, আপনি আসছেন, আমাদের অনেক সাহস হয়েছে, কিন্তু সাহস লাগতেছে, কিন্তু এরকম আমরা অনেকবারই এইভাবে যাচ্ছে, অনেক মানুষ এইভাবে মরতে আছে, কিন্তু কিছুতেই যাইতে পারতেছি না। তখন কি করলো ওই মানুষগুলা, ঠিকই এমনভাবে দৌড় দিল সবাই একসাথে, অনেক পরামর্শ করলো, অনেক মানুষ পরামর্শ করলো, পরামর্শ করে এমনভাবে দৌড় দিল, দৌড়াইতে দৌড়তে যেই তাইলো দেখলাম কি আমিও সাথে সাথে যাইতেছি, আমি ফুটপাত দিয়ে হাঁটতেছি আর ছেলেরা সব রাস্তা দিয়ে হাঁটতেছে। তখন দেখলাম একটা পুলিশ একটা গুলি তাক করতেছে, গুলি করবো, বন্দুকে তাক করতেছে, গুলি করব। তখন আমি ছেলেদের বলতেছি, ওরে বাবা রে, গুলি তাক করছে, গুলি করবে, গুলি করব। এই করার সাথে সাথে বললে একটা গুলি, মানে এর মধ্যে গুলি করে ফেলাইলো। দুই দুইটা গুলি দুইটা ছেলের গায়ে লেগে গেল, একটা সাদা গেঞ্জি একটা কালো গেঞ্জি, দাপাইয়া দুনোটা বাচ্চা, দুনোটা ছেলে কিভাবে দাপাইতেছে, ওগুলা দেখলাম আমি। ওই দৃশ্য দেখি, হায় রে, আমার চোখের পানি কিছুতে রাখতো। আমার ওই রাস্তায় এই ছেলেদের থুইয়া আমি আসতেই পারতাছি না রাস্তা থেকে, আমার এত কষ্ট হইতাছে। তারপরে এরকম করে আমরা যাত্রাবাড়িতে এই দুইজন মানুষ আবার ফিরা দৌড়ায় সব পিছের দিকে চলে গেল, সাইডে সব পালায় গেল। আবার ওইভাবে দৌড়, আবারও আসলো মানুষ, আবারও দৌড় দিল, আবার ওইভাবে করতেছে। এরকম করতে লাস্টে দেখলাম প্রায় 1টার বেশি বাজে, মনে 1টার মতন। এই সময় দেখলাম কি পুলিশ কটা সরে গেছে। পুলিশ কটা, আমি বলতেছি, মানে বলতেছি, পুলিশ এখন নাই, পুলিশ এখন নাই। সব মানুষ আবার দৌড় দিল, দৌড় পারতে পারতে যাত্রাবাড়ি চলে আসলো। যাত্রাবাড়ি মৌসুরে আসলো, আইসা দেখলাম কি র্যাব আর্মিরা আইসা ওদেরকে, ছাত্রদেরকে ডাকতে আছে ইশারাতে, আর ছাত্ররা দৌড়ায়া, এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার, সব ছাত্ররা এইভাবে বলে উঠতেছে। তখনই শুনলাম যে হাসিনা পালায় গেছে। আল্লাহ হাফেজ।